আল সেবা লহে ঠাকুর তুমি কাঙা কাঙালের কাঙালের ঠাকুর তুমি হরি, তুমি আজ কাঙা কাঙা
দাদা মহানন্দ দা, বৌদিকে নিয়ে সবাইকে নিয়ে এই আসরে আসো।
আল সেবা লহে ঠাকুর ও
তুমি কাঙালে ঠাকুর তুমি আজ কাঙাল সেবা লহে ঠাকুর, আমি ভিক্ষা করে আজ কাঙাল সেবা এলো হে
আমি ভিক্ষা আমি ভিক্ষা করে ওরে আমি এনে ছিড়ে আজ কাঙা কাঙাল সেবা লহে ঠাকুর ও
এই প্রতিবেশী প্রতিবেশী দেবে দারে দারে আমি ভিক্ষা করি এনেছি রে।
এই প্রতিবেশী প্রতিবেশী দাঁড়ে দাঁড়ে আমি ভিক্ষা করে এনেছি রে।
তবে ভেতরের
হরি হরি বল।
হতে অধম
তুমি বিদুরের খুব ও খেয়ে আজ সেই হতে অধম আমি।
আমি চরণ বড়, এই চরণ বড় বড় আমি ভালো ভালোবাসি, আমায় চরণ ছাড়া কোনো না গো।
আমি ওই চরণে ওই চরণে এই অভিলাষী আমায় চরণ ছাড়া কর।
আজকে যে গৃহে আমরা এসেছি, এই বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে অনেক অনেক কোটিপতি ধনবান মানুষ আছে,
হরি বল হরি বল।
যাদের অর্থ হয়তো শুধু তাদের সেবায় লাগে, কোনোদিন কোনো হরিভক্ত কৃষ্ণ ভক্ত গৌর ভক্তের সেবায় লাগে না। সেই অর্থ শুধু অর্থ হয়েই জগতেই থেকে যায়। কিন্তু সাধু যারা, মানুষ যারা তারা করে মানুষের সেবা। এই অর্থ দিয়ে পরমার্থ কিনে নেবার জন্য সাধু সেবা দেয়, সাধুর মুখে দুমুঠো অন্ন তুলে দেয়। আজকে যে বাড়িতে আমরা এসেছি, আমার মহানন্দ কাকা যে কাজ তিনি করে কর্মজীবনে, আমার মনে হয় না সেই কর্ম থেকে তিনি বিরাট কোনো উপার্জন করেন,
হরি বল হরি বল।
কিন্তু সারাটা বছর ওই ধন থেকে একটু একটু ধন গুছিয়ে রেখে নিজেকে স্বাচ্ছন্দ্য না দিয়ে, নিজে একটু ভালো খাবার না খেয়ে ভক্তদের জন্য তিলে তিলে জোগাড় করে রাখি। এক বছর পরে কখন বাড়িতে ভক্তরা আসবে, ওই অর্থ দিয়ে হরি ভক্তের সেবা হবে, পাগলের সেবা হবে, সেদিন এই গৃহ বৃন্দাবন হয়ে যাবে।
হরি হরি
বাবা, যে সাধু হয়, একজন সাধুকে তার মা চেনে না, তার বাবা চেনে না, তার আত্মীয় চেনে না, তার পরিজন তাকে চিনতে পারে না। বিনিময়ে ব্যথা দেয়। সাধুকে ব্যথা পেতে হবে, এটাই সাধুর ধর্ম। হাসি মুখে সেই সাধু যদি ব্যথা বুকে আগলে রেখে আবারও সে হরি সেবা দেয়, সেই সাধু হরির চরণে চলে যায়। তাই আমার মহানন্দ কাকার জন্য আজকে যত ভক্তরা এসেছে, প্রত্যেক ভক্তের কাছে আমার মিনতি, আমি জীবনে এমন কোনো সুকর্ম করি নাই যে কর্ম দিয়ে আমি আশীর্বাদ করে যেতে পারি, কিন্তু প্রত্যেক ভক্তের কাছে আমার কাকার হয়ে একটু ভিক্ষা চেয়ে যায়। উনি যতদিন এই জগৎ সংসারে থাকে, বলছে যাকে মাতা ছাড়ে পিতা ছাড়ে, অন্তিমে হরিচাঁদ তাকে কোলে করে। এই জগতে কোনো মানুষ ওনার আপন হোক বা না হোক, এই হরিভক্তের চরণে যেন সারাটা জীবন এমন ভাবে নয়ন জল দিয়ে প্রেমের বাজার মেলাতে পারে, এমন প্রেমের বাজার যেন সে মিলিয়ে যেতে পারে, যাতে করে এই গুমার সমস্ত গ্রামবাসী বৃন্দ যাতে ধন্য হয়ে যায়, আমরা যেন সেই প্রেমের কিঞ্চিত কিঞ্চিত মাত্র প্রসাদ পেলেও পাই।
হরি হরি।
তাই আপনারা সবাই একবার হরিধ্বনি দিয়ে আশীর্বাদ করবেন। এই গৃহ যেন শুধু গৃহ নয়, গৃহ মন্দির হয়, তার লক্ষ্মী যেন সতী সাধ্বী হয়, তার চরণে যেন মতি থাকে, সন্তান সন্ততি নিয়ে এই জগতে সুখে শান্তিতে থেকে তার চরণে যেন সান্নিধ্য লাভ করতে পারে। তাই বললে আহা, এমন দিন আর হয় কি না হয়।
হরি হরি বল।
আমি ওই চরণ বড় ও গুরু চাঁদ রে, আমি ভালোবাসি, তোমরা এদের চরণ ছাড়া করো না গো।
ওই আমি চরণ বড় ও
আয় বোন আমার কাছে,
আমি ভালো ভালোবাসি, আমার চরণ ছাড়া করো
এরা তোমার চরণের ওই চরণের ওই চরণের অভিলাষী গুরু, তুমি এদের চরণ ছাড়া।
এরা তোমার চরণে ও অভিলাষী, এই চরণ ছাড়া কর।
ভাই বলো অবুঝ মনরে, এইভাবে বন্ধু বলো তোমার কেউ তো কারো হবে না রে।
ভাই বলো অবুঝ আরে কে কেউ কাঁদা এই চরণ ধরে সকলে।
এই টাকা করি
হরিবল হরিবল।
টাকা কড়ি
সবাই বলে যাও, সবাই হরি বল হরি বল সবাই।
এই অর্থ অর্থ নারী এরা কিছু সঙ্গে যাবে না রে।
ওরে
এই টাকা কড়ি
টাকা করি
ও
সঙ্গে যাবে এ যাবে না রে, এই চরণ ধুলি দাও আমারে।
ও দয়াল তুমি আমার, ও দয়াল তুমি আমার, আমায় আমার হবে বলে আমার আর কোনো আশা, আর কোনো আশা নাই, নাই জগতে।
ওই আমায় আমায় চরণ ধুলি দাও আমারে,
এই ধুলিতে, এই ধুলিতে, ধুলিতে যেন আমরা হয়ে যাই ধুলি। ও তোমরা চরণ চরণ ধুলি ও দাও সকলে।
ওই ধুলিতে
হরি হরি বল, সবাই মিলে
হয়ে যায় হয়ে যাই ধুলি,
সবাই রেডি থাকো।
চরণ ধুলি
ও তোমরা চরণ ধুলি দাও সকলে,
চরণ ধুলি দাও সকলে,
তোমরা চরণ ধুলি দাও সকলে।
চরণ ধুলি সকলে।
হরি বল, হরি বল।